হ্যালো বন্ধুরা, welcome to our channel. আজ রাতে ওয়াইফের কাছে আবদার করায় ও আমাদের বানিয়ে দিল চিকেন তেহারি। তার জন্য ও আগে থেকে আলু, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচিয়ে রেখেছিল। বাজার থেকে আনা মুরগির মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিল। সাথে নিয়েছিল কিছু গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ। এবার তেলটা গরম হওয়ার পরে ওর মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে ও মশলাগুলোকে ভেজে নিচ্ছে। আমি পুরো প্রসেসটাকে রেকর্ড করতে থাকলাম। দেখুন, আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে ও ভালো করে ভেজে নিচ্ছে। আমার আবদারের জন্য ও আজকে অনেক পরিশ্রম করে আমাদের জন্য বানিয়েছিল চিকেন তেহারি। তাই পুরো প্রসেসটাকে আমি দেখছিলাম যে ও কীভাবে তৈরি করে। তার মধ্যে খানিকটা নুন দিয়ে ও পেঁয়াজটা ভেজে নিল। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ও তার মধ্যে দিয়ে দিল কিছু গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছিল। এরপর পেঁয়াজটা নরম হয়ে এলে বা হালকা বাদামিভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিল এক চামচ রসুন বাটা আর আধা চামচ আদা বাটা। এবার আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে কষতে হলো মশলাটাকে। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেলে তার মধ্যে দেওয়া হলো টমেটো কুচি। এবার এই মশলাটা ভালোভাবে রেডি হয়ে গেলে এর মধ্যে কিছুটা নুন দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে তার মধ্যে হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো দিয়ে দিয়ে দেওয়া হলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলোকে। আসলে ও চিকেন তেহারি বানাতে যে প্রসেসটা ফলো করেছিল তাতে মুরগির মাংসটা আলাদা করে তৈরি করে নিয়েছিল এবং তারপরে পোলাওয়ের চালের ভাতটা তৈরি করে দুটোকে মিশিয়ে দিয়েছিল। স্বাদ হয়েছিল সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। ভিডিওটা দেখতে থাকুন পুরো প্রসেসটার জন্য। এরপর মুরগির মাংসের মধ্যে খানিকটা নুন দিয়ে ও নাড়িয়ে ওটাকে ঢেকে দিয়েছিল। তাতেই ওর থেকে প্রচুর জল বেরিয়েছিল এবং ওই জলেই মুরগি সেদ্ধ হয়ে গেছিলো, আলাদা করে কোনো জল দিতে হয়নি। এবার দেখুন শুকনো লঙ্কা আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাংসটা কষা হচ্ছে। মাংসটা কষা যতক্ষণ হয়ে গেছে এরপর কিছুটা আলু যোগ করে মাংসটাকে আরও কিছুক্ষণ কষিয়ে তার মধ্যে বিরিয়ানি মশলা যোগ করা হলো। বিরিয়ানি মশলা কিন্তু খুব ভালো একটা ফ্লেভার দেয় এই তেহারিতে। তাই আপনাদের যদি বিরিয়ানি মশলা না থাকে তো আপনারা একটা বিরিয়ানি মশলার প্যাকেট কিনে এনে সহজেই বানিয়ে ফেলতে পারেন তেহারি। মাংসটা কষা হয়ে গেলে খানিকক্ষণের জন্য ঢেকে দেওয়া হলো। দেখুন মাংসটা থেকে অনেকটা জল বেরিয়েছে এবং এই জলেই মাংসটা সেদ্ধ হয়েছে, আলাদা করে কোনো জল দিতে হয়নি।
মাংসটা forty to fifty percent done. এবার ওর মধ্যেও টক দই, আগে থেকে ফেটানো টক দই যোগ করে দিল। টক দই দিয়ে মাংসটাকে আরেকটু ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। মাংসটা কষে গেলে তার মধ্যে আরেকটু গরম মশলা গুঁড়ো মিশিয়ে আবার ঢেকে দেওয়া হলো। দেখুন মাংসটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার মাংসটাকে সরিয়ে রেখে পোলাও বানানোর প্রসেসটাতে মনোযোগ দিল। একটা হাঁড়িতে গরম করে তাতে ঘি দিয়ে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল মিশিয়ে দেওয়া হলো। গোবিন্দভোগ চালটাকে ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। আসলে পোলাওয়ের প্রসেসটাই এটা যে গোবিন্দভোগ চালটাকে জল ঝরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। চালটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে যতটা চাল নেওয়া হয়েছিল তার হাফ পরিমাণ জল নেওয়া হয়েছে। যদি তিন কাপ চাল নেওয়া হয়ে থাকে তাহলে দেড় কাপ চাল নেওয়া হয়ে থাকে তাহলে তিন কাপ জল মেশানো হয়েছে। দেখুন পোলাওটা খানিকটা ডান। যখন পোলাওটা fifty to sixty percent done তখন আগে থেকে রেডি করে রাখা চিকেনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ ঢেকে রাখতে হবে। এই মেশানোর প্রসেসটাতেও একা পারছিল না, তাই আমি হেল্প করলাম। আর আমাদের হাঁড়িটা চারজনের জন্য একটু ছোট হয়ে গিয়েছিল, তাই আমাদের একটু বেগ পেতে হচ্ছিল এই চাল আর চিকেনটাকে একসাথে মেশাতে। যখন মেশানো হয়ে গেল তখন আমরা ওর মধ্যে এক চামচ গোলাপ জল আর এক চামচ কেওড়া জল ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার ভালোভাবে চাল আর চিকেনটাকে মিশিয়ে খানিকক্ষণ দমে রেখে দিলেই আমাদের চিকেন তেহারি রেডি। এবার পরিবেশনের পালা। তো আমাদের চিকেন তেহারি দেখুন কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। এটা একটু গরম ছিল তাই ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম ঝরঝরে হয়ে গেছে। আর আমার ওয়াইফ আগে থেকে এই সময়টাকে বুঝে নিয়ে স্যালাড কেটে রেখেছিল।